প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকেও ভালো রাখছে। আজকে এমন একটি উপাদান নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, সবার সুপরিচিত, এটা হচ্ছে মেথি। এখানে মেথি রাখা আছে এবং মেথির যে পাউডারটা এটা রাখা আছে এবং এক পাশে রাখা আছে বেল শুট, অর্থাৎ বেলের পাউডার। এই তিনটার কী কাজ, এই বিষয়টা নিয়ে আলোচনা করব। মেথি আমরা সাধারণত মশলার কাজে ব্যবহার করে থাকি। মেথির অনেকগুলো ঔষধি গুণ রয়েছে, অনেকগুলো শারীরিক উপকারিতা রয়েছে, যে বিষয়টা নিয়ে আলোচনা করা হবে। ভিডিওটি না টেনে টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ করা গেল। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা খুবই মনোযোগ সহকারে দেখবেন। আশা করি আল্লাহর রহমত ইনশাল্লাহ আপনি উপকার পেতে পারেন ইনশাল্লাহ। <clears throat> যাই হোক, এটা হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে মেথি, একেবারে মেথি দেখতেই পাচ্ছেন। এই মেথি অনেক উপকার। আর এটা হচ্ছে মেথির পাউডার। মেথির পাউডার এটা কি কি কাজে লাগে বা কি কারণে সেবন করবেন, এটা হচ্ছে বেল শুট, বেলের পাউডার। এটা হচ্ছে বেলের পাউডার। এই মেথির পাউডার এবং বেলের পাউডার একত্রিত করে এটা সেবন করলে কি কি উপকার পাওয়া যায়, এই বিষয়টা সম্পর্কে আমি আপনাদেরকে অবগত করব। সেটা হচ্ছে যাদের গ্যাস্ট্রিক রয়েছে, খুব ভালো করে কথাগুলো শুনবেন, যাদের গ্যাস্ট্রিক রয়েছে তারা খুব বিশ্বাসের সাথে, ধৈর্যের সাথে এই মেথির পাউডার এবং বেল শুটের পাউডার, দুইটা পাউডার একত্রিত করা যে দুইটা পাউডার, এই পাউডার দুটো আপনারা ভরা পেটে অর্থাৎ সকালে এবং রাত্রে খাবার পর এক চামচ পাউডার হাফ গ্লাস পানিতে গোলাইয়া সেবন করবেন। আল্লাহর রহমতে এতটুকু গ্যারান্টি দিয়ে বলা যায় যে আপনার গ্যাস্ট্রিক ইনশাল্লাহ থাকবে না, থাকবে না, থাকবে না। আমরা একেবারে প্রমাণ করতে পেরেছি যে গ্যাস্ট্রিকের যদি কোনো ভেষজ থাকে, যদি কোনো অর্গানিক ভেষজ থাকে, তাহলে এটা যদি প্রথমেই যদি বলি তাহলে বলবো মেথি। যদি আপনার গ্যাস্ট্রিক থাকে, বমি বমি ভাব থাকে, পেট জ্বালা পোড়া, ব্যথা, এক কথায় গ্যাস্ট্রিকের সমস্যা থাকলে আপনার বিকল্প চিন্তা না করে এই মেথি মিক্স যে পাউডারটা আমরা দিব, এটা আপনি নিশ্চিন্তে নেবেন। মেথি মিক্স এই পাউডারটা খেলে আপনার গ্যাস্ট্রিক নির্মূল হবে স্থায়ীভাবে, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, কোনো ধরনের কোনো ভয় নাই, আপনি নিশ্চিন্তে নিতে পারবেন।
আর আপনারা বরাবরই জানেন এই চ্যানেলটিতে সর্বদাই সবসময় প্রাকৃতিক ন্যাচারাল ভেষজ নিয়ে কথা বলা হয়। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করলে কী হয় জানেন, পরবর্তী যে ভিডিওটা আমরা দিব আপনারা খুব সহজে এই ভিডিওটি পেয়ে যাবেন। এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটি একটা লাইক দিবেন। আর দ্বিতীয় কথা হলো, আপনারা জানেন বরাবর অন্য অন্য ভিডিওগুলো এই চ্যানেলে দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমরা যে শারীরিক দুর্বলতার জন্য বা অন্যান্য রোগের জন্য সাদা স্রাব, মহিলাদের সাদা স্রাব, গ্যাস্ট্রিক, শারীরিক দুর্বলতা, স্ত্রী সহবাসের সময় কম ইত্যাদি ইত্যাদি, এই সমস্যাগুলোর জন্য আমরা কিন্তু স্পেশালিভাবে যৌনবর্ধক হালুয়া এবং পাওয়ারফুল বটিকা, ম্যাসেজ ইত্যাদি ইত্যাদি এগুলো কিন্তু আমরা ডেলিভারি করে থাকি সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে। যারা বাইরে আছেন, বিদেশে প্রবাসে আছেন, মালয়েশিয়া, সৌদি, দুবাই, এরাও চাইলে কিন্তু লোকের মাধ্যমে এই মেথিমিক্স পাউডারটি নিতে পারবেন গ্যাস্ট্রিকের জন্য। পাশাপাশি আপনার শারীরিক দুর্বলতা থাকলে এটার জন্য কিন্তু আমাদের অন্য অন্য ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। এটার জন্য যৌনবর্ধক পাওয়ারফুল হালুয়া আছে, এটা আপনারা নিতে পারবেন এবং পাওয়ারফুল বটিকা আছে। যাই হোক, অনেক কথা বললাম। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক।